হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুব ভাইটাল এবং আজকে এটি সুপ্রিম কোর্টে মামলা ছিল, শুনানি ছিল, সেটা আমরা সকলেই জানি। প্রথম দিকে হওয়ার কথা থাকলেও পরে নোটিশ দিয়ে জানানো হয় যে সেটা দুটোর সময় উঠবে। সেই সেই পরিপ্রেক্ষিতেই দুটোর থেকে মামলাটি শুনানি হয়েছে। এই ছাব্বিশ হাজার বাতিল মামলা, অর্থাৎ ছাব্বিশ হাজার যে এসএলএ যে পশ্চিমবঙ্গে যে স্কুল সার্ভিস কমিশন থেকে নিয়োগ করা হয়েছিল শিক্ষক অশিক্ষক কর্মী সব মিলিয়ে, সেটার যে আজকে খুব বড় একটা শুনানি ছিল, সেটা আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি অনুরোধ করব, যে সকল বন্ধুরা নতুন আছেন, আমার চ্যানেলটি নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ লাইক, কমেন্টস এবং শেয়ার করছেন না, তাদের কাছেও আমার একান্ত অনুরোধ, তারাও ভিডিওটি দেখার পরে শেয়ার করুন, কমেন্টস করুন এবং লাইক করুন। আচ্ছা, ভিডিওতে যাওয়ার আগে আমরা একটা বিষয় প্রথমেই চলে আসি, সেটি হলো ছাব্বিশ হাজার বাতিল মামলা, পরীক্ষার্থী বাতিল মামলা বা ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। এটা কি হয়েছিল? আসল ব্যাপার হচ্ছে এটা দীর্ঘদিন ধরে হাইকোর্টে শুনানি চলে এবং হাইকোর্টে দেবাংশু বসাক মহাশয় বিচারপতি, বিচারপতির নেতৃত্বাধীন যে বেঞ্চ ছিল, ডিভিশন বেঞ্চ, সেখানে তারা সব কিছু বোঝার পর, দেখার পর রায় ঘোষণা করে এবং রায় ঘোষণা করা হয় যে চাকরি বাতিল করা হয় ছাব্বিশ হাজার মামলা, ছাব্বিশ হাজার পরীক্ষার্থীর বা ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর। সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্টে দীর্ঘদিন শুনানি হওয়ার পর আজকে অর্থাৎ বারো তারিখে একটি ডেট ছিল, সেই ডেটে কেসটা উঠেছিল এবং ওঠার পরে সিজেআই অর্থাৎ আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া মানে প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটি ওঠে এবং প্রধান বিচারপতি মামলাটি যখন শুনানি করাচ্ছিলেন তখন তিনি দুটো দিক বেশ ভালো করে বুঝিয়ে দিয়েছিলেন। একটি দিক হলো যে ছাব্বিশ হাজার চাকরি ছিল, সেখানে যারা আপনার দুর্নীতিপরায়ণ তাদেরকে কি সেগ্রিগেশন করতে পারবে, অর্থাৎ কি আলাদা করতে পারবে? যদি আলাদা করতে পারে তাহলে কিন্তু পেনাল্টি বেঁচে যাবে, আর যদি আলাদা না করতে পারে তাহলে কিন্তু পেনাল্টি বাদ হয়ে যাবে বলেই বোঝা যাচ্ছে। এখন শুনানির ব্যাপার, শুনানি হলে কিভাবে কতটা করা যায় সেটা কিন্তু দেখার বিষয় আছে। তবে আরেকটি ঘটনা এই জায়গাতে ঘটেছে, সেটি হলো পঁয়ষট্টি বি, সিক্সটি ফাইভ বি। এই সিক্সটি ফাইভ বি বিচারপতি কোনো শুনবেন না বলেও কিন্তু মন্তব্য করেন, কারণ সিক্সটি ফাইভ বিকে তিনি শুনতে চাইছেন না। তিনি কেবলমাত্র দুটো জিনিসকে বেছে দিয়েছেন, একটি হচ্ছে সেগ্রিগেশন আর একটা হচ্ছে প্যানেল বাতিল। যদি রাজ্য সরকার বা এই রাজ্য স্কুল সার্ভিস কমিশন অবৈধ চাকরি যারা পেয়েছিলেন তাদেরকে যদি বেছে দিতে পারে তাহলে কিন্তু ও এটা প্যানেলটা আশা করি বেঁচে যাবে। আর যদি না বেছে দিতে পারেন বেছে দিতে পারেন তাহলে কিন্তু এটা সময় সময় কথা বলবে, কী হবে সেটা বোঝা যাচ্ছে না। তবে আমার মনে হয় যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের এই মুহূর্তে সেগ্রিগেশন করে দেওয়া দরকার। কারণ কীভাবে তারা যারা যোগ্য মানে ভালোভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, যোগ্য ব্যক্তি, তারা চাকরি পেয়েছে খুব কষ্ট করে, আর যারা চাকরি দুর্নীতিপরায়ণ করে পেয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা হয়েছে। তাই রাজ্য সরকার যোগ্যদের পাশে থাকুক, স্কুল সার্ভিস কমিশন যোগ্যদের পাশে থাকুক। আর আরেকটা কথা, বিচারপতি কিন্তু ও আরেকটি ভালো কাজ করেছেন, সেটি হলো যে দীর্ঘদিন ধরে যে প্রসেসটি ঝুলে আছে সেটি কিন্তু উনি চাইছেন না আশা করা যায়। তার কারণ হচ্ছে এটি কিন্তু দীর্ঘদিনের ব্যাপার একটা, তাই উনি কিন্তু পরের বৃহস্পতিবার কিন্তু আরও কিন্তু ডেট দিয়েছেন শুনানির জন্য। শুধু তাই নয়, সেই ডেটে কি হবে জানেন? সেই ডেটে হয়েছে টপ অফ the list, যে লিস্ট থাকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আন্ডারে যে দিনে শুনানিগুলো হবে, এই আমাদের দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সেটা কিন্তু টপ অফ the লিস্টে আছে। অর্থাৎ যতগুলো মামলার উনি শুনানি করবেন সেটা কিন্তু টপ অফ the লিস্টে থাকবে আর ছাব্বিশ হাজার মামলাটা। আর আশা করা যায় সেদিন কিন্তু ওই সাড়ে দশটার থেকে কিন্তু শুনানি হবে, আশা করতে পারি। কারণ এটাকে কিন্তু উনি বেশ ভালো চোখে রেখেছেন বিষয়টিকে। তাই যখন কোশ্চেন করা হয় আইনজীবীদের পক্ষ থেকে, তখন কিন্তু বলা হয় আজকে শুনানির ব্যাখ্যা ব্যাখ্যা অনুযায়ী যে কিন্তু উনি বলেছেন যে টপ অফ the list থাকবে এবং আশা করা যায় সাড়ে দশটা থেকেই শুনানি হবে। আর শুনানির সময় কথাবার্তা যখন উনি বলছিলেন আইনজীবীদের সঙ্গে, সেটা দেখে বোঝা যাচ্ছে যে উনি কিন্তু বেশ ভালো মতনই জিনিসটি কিন্তু মানে অনুসন্ধান করে নেমেছেন এখানে। তার কারণ উনি আইনজীবীদের কাছে সংক্ষিপ্ত প্রসেস বলে দিয়েছেন, এই সংক্ষিপ্ত প্রসেসে শুনানি হবে। বেশ কিছু মানে গম্ভীর জিনিস, বেশ কিছু মানে একদম ঝুড়ি ভর্তি জিনিস কিন্তু উনি শুনবেন না। আমা আমি যতটুকুন বুঝতে পেরেছি, জাস্ট দুটো জিনিসের উনি চাইবেন। এই দুটো জিনিস যদি সঠিকভাবে উনি পেয়ে যান, আশা করি সব কিছু সমাধান হয়ে যাবে। আর যেহেতু সামনের বৃহস্পতিবার আরও একটা শুনানি হতে যাচ্ছে, আশা করছি সব পক্ষই সব পক্ষই কোমর বেঁধে নামবে। এখন দেখার বিষয় হচ্ছে শুনানিটি কোন পর্যায়ে পৌঁছায় এবং শুনানিটি কীভাবে উপস্থাপিত হয় বিচারপতির কাছে বা বিচারপতি কী মন্তব্য করেন, এটাও তো কিন্তু একটা ভাইটাল বিষয় যে বিচারপতি কী কী জানতে চাইছেন বা এনারা কী কী তথ্য উপস্থাপন করতে চাইছেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যে আইনজীবীরা ওখানে দাঁড়িয়েছেন, তারা কিন্তু তাদের কাছে নির্দিষ্ট প্রমাণ আছে বা নির্দিষ্ট জিনিস আছে, তাই সেগুলো তারা উপস্থাপন করবে এবং সেগুলো তারা সেই নিয়ে আর্গুমেন্ট হবে, সেই নিয়ে যুক্তিতর্ক হবে। এখন দেখার বিষয় যে বিচারপতি কোন কোন প্রশ্নগুলো করেন। তবে যেহেতু সাতটা দিন সময় আছে হাতে, বা ছটা দিনেই ধরে নেন, এটা তো চলেই গেল, ছটা দিন সময় আছে, এই ছটা দিনের মধ্যে কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে এগিয়ে আসতে হবে। আর একটা বিষয়, যারা মানে যেহেতু এটা একটা মানে অনেক দিনের প্রসেস, অনেক দিনের সমস্যা, সেহেতু কিন্তু বেশি দিন কেসটা থাকবে না বলে আমার মনে হয়। কারণ এটা কিন্তু তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, দু তিনটা শুনানির মধ্যে, চারটা শুনানির মধ্যে আশা করি সমাধান হয়ে যাবে। কারণ আজকে একটা হয়ে গেল, পরের বৃহস্পতিবারে যদি এক আরেকটা হয় বা তারপরে আরও দুটো তিনটা হয়, তাহলে আশা করা যায় যে খুব তাড়াতাড়ি কিন্তু এর জাজমেন্ট বের হবে, এটা আমি আমার মনে হয়। কারণ এটা একটা অনেক দিন ধরে ঝুলে আছে, এই এটা কিন্তু উনি হয়তো পছন্দ করছেন না বা মনে একটা কেমন লা ওনার হয়তো কিছু একটা ব্যাপার আছে যে তাড়াতাড়ি করে সমাধান করে দেবো এই বিষয়টা নিয়ে, এটা হতে পারে। আর মানে তারপরে আরও একটা বিষয় আছে, সবথেকে বড় ব্যাপার যে একটা প্রসেস তো হাইকোর্টে একটা রায় বেরিয়ে গেছে বা চাকরি বাতিল করে দিয়েছে ছাব্বিশ হাজার, সেই মামলাটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে, তাহলে সেখানেও কিন্তু হয়তো কিছু একটা ব্যাপার আছে বলে আমার মনে হয় যে তাড়াতাড়ি করে সমাধান করে দেবো। তবে যাই তাই যাই হোক না কেন, সামনের বৃহস্পতিবার কিন্তু সকলের চোখ থাকুক টিভির পর্দাতে, খবরের শিরোনামে, কারণ ওই দিনে বড়সড় একটা মামলার শুনানি হতে যাচ্ছে, যেটা ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভাগ্য কিন্তু বলতে গেলে ওই বৃহস্পতিবার শুনানিতেই ধার্য হওয়ার একটা সম্ভাবনা আছে বলে আমি মনে করছি। কারণ দীর্ঘদিনের এই পড়ে থাকা বিষয়টিকে সেদিন কিন্তু অনেকটাই বুঝতে পারা যাবে যে আমাদের প্রধান বিচারপতি কী চাইছেন, আমাদের স্কুল সার্ভিস কমিশন কী চাইছেন, বা তাদের বিষয়বস্তু কীভাবে তারা উপস্থাপন করবেন বা তারা কীভাবে এই বিষয় নিয়ে মন্তব্য করবেন, সেটা কিন্তু আমরা সকলেই দেখতে পাবো। এখন ইউটিউবেও দেখা যাচ্ছে, তাই সরাসরি আমরা দেখতে পাবো এবং পর পরের বৃহস্পতিবারে আমরা সেই নিয়ে কিন্তু আলোচনাতেও আসবো। কিন্তু আরেকটা বিষয়, যেহেতু টপ অফ the list, এটা কিন্তু বারবার কিন্তু মাথা ঘামাচ্ছে। Top of the list, top of the list মানে একের থেকে দশ এর মধ্যে থাকবে, এটা কিন্তু টপে থাকবে। টপে মানে যে দশটা থাকবে তার মধ্যে প্রথমে থাকবে। এটাও কিন্তু একটা কিন্তু আশ্চর্য রকম ঘটনা কিন্তু আমার কাছে মনে হচ্ছে। তার কারণ এক নম্বরে যদি থাকে তাহলে কিন্তু সাড়ে দশটার দিকে শুনানি হবে। এবার সাড়ে দশটার থেকে যেহেতু ফার্স্ট হাফ, প্রথম একদম প্রথমেই শুনানি হচ্ছে, সেহেতু শুনানি কিন্তু বেশি সময় ধরে হতে পারে। এটাও কিন্তু একটা বিষয় হতে পারে বা এটা কিন্তু একটা ভাবাচ্ছে। তাই এই যে বিচারপতিকে যখন প্রশ্ন করা হয়, জিজ্ঞাসা করা হয়, জানতে চাওয়া হয় বিচারপতির কাছে যে স্যার তাহলে কেসটা কখন রাখা হবে, তখন কিন্তু উনি বলেন যে এটা কিন্তু টপ অফ the list রাখা হবে। তাহলে সেই হিসাবেই আমার মনে হয় যে এই বিষয়টি উনি জেনে শুনে নেমেছেন, উনি বিষয়টি সম্পূর্ণভাবে অবগত এবং তার জন্যই এটাকে ভাইটাল হিসাবেই তিনি প্রথমে দিয়ে দিয়েছেন টপ অফ the লিস্টে। এবং বৃহস্পতিবার সকলের চোখ থাকুক সুপ্রিম কোর্টের এক নম্বর যে কোর্টরুম, সেখানে প্রধান বিচারপতির কোর্টরুমে, এবং আমাদের সকলের চোখ থাকুক ইউটিউবের বিভিন্ন চ্যানেলে। এবং আমরা যখনই শুনানি পর্ব শেষ হয়ে যাবে বা শুনানির আগে আমরা ভিডিওতে নিয়ে আসব। চোখ থাকুক সকলের Pariksha Prastuti ইউটিউব চ্যানেলে। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করে দেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সঙ্গে সঙ্গে রাখুন, সাথে রাখুন এবং চ্যানেলটিকে ভালোবাসুন। ধন্যবাদ সকলকে।